আমি ওই জন্য ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি ঠিকানা।
আজকে পেলাম নতুন করে যা ছিল স্বপ্ন আমার। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি এসে গেছি মৌ তোমাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতে। তা এটা বলো তো কি, এটা তোমরা কি দেখতে পাচ্ছ আমার হাতে? এটা হলো Google AdSense। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, এটা Google AdSense। তা এইটা পাওয়া মানে হাতে সোনার হরিণ পেয়ে যাওয়ার মতন। তা এটা আমি কি করে পেলাম বা এটা কেন পেলাম তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা আমি শেয়ার করছি। তা প্লিজ বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন অতিথি, নতুন জয়েন করছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দিও। তা আমি প্রায় দীর্ঘ এক থেকে দেড় বছর টানা ইউটিউবে জার্নি আমার। তা ইউটিউবে এক থেকে দেড় বছর মানে আমি ভিডিও করছি, আপলোড করছি, শর্ট করছি, আপলোড করছি। প্রথম দিকে তো ভিডিও মানে আমি এডিটিং করতে জানতামই না, শর্ট তাও গানের তালে তালে একটু একটু করতাম। এখনো আমি ভালো করে মানে নাচতে পারি না। তোমরা আমার ভিডিওটা দেখে অবশ্যই তোমরা বুঝতেই পারছো যে আমি ভালো নাচ জানি না, আহ তাও চেষ্টা করি অন্যেরটা দেখে গানে গানে তালিয়ে তাল দিয়ে করার চেষ্টা। দেখো, মানুষের প্রথমেই তো সবকিছু পারে না, ছোট থেকেই মানুষ বড় হয়, তাই না? সবকিছুই মানুষকে শিখে নিতে হয়। তা ভিডিও তো এডিট করতে আমি কিছুই জানতাম না। আমার একটা ফ্রেন্ডই এই ইউটিউবে চ্যানেলটা খুলে দিয়েছিল, তার একটা রান্নার চ্যানেল ছিল। আমি বললাম এগুলো আমার দ্বারা হবে না। তা বললো হবে না কেন, করে দেখো, হবে ঠিক। তা আমার ঠিক আছে। তা আমি ছোট ছোট ভিডিও করতাম, মানে ভিডিওই হয়তো এটা করছি, রান্না করছি, ঘরের কাজ করছি, ছোট ছোট জাস্ট দুই তিন মিনিট চার মিনিট। তা ও বলতো, ওই ফ্রেন্ডটা বলতো কি আমাকে দিস, আহ দিও, আমি ওগুলো এডিট করে দেবো। এবার আমি তখন তো নতুন, আর আমাদের দেখো পালপাড়ায় বাড়ি এখন, মানে আর এখানে তো ঠাকুর হয়, অনেকেই ঠাকুরের অর্ডার দেয়, ঠাকুর নিতে আসে, তার জন্যই বাজনাটা বাজছে। আর আজকে যেহেতু আহ আজকে আমি এই ভিডিওটা করছি, এটা হয়তো পরে আমি পোস্ট করব তোমাদের সামনে, পরে হয়তো তোমরা এটা দেখতে পাবে। আজকে শ্রাবণ মাসের শেষ দিন, আজকে হলো মনসা পুজো। তা আমাদের এখানে আশেপাশে একজনের বাড়িতে মনসা পুজো হচ্ছে, তা তার জন্যই ঢাকঢোলটা বাজছে।
তা ছাড়ো, তা ছোট থেকে সে না ভিডিও এডিট করে দিত, আবার সেই পোস্ট করে দিত, আর আমার আইডি তার কাছেই ছিল। তা হঠাৎ তার একটু, তার দিদি ছিল একটা, তার দিদির শরীর খারাপ হওয়াতে সে এদিকে আর মানে কেয়ার করতে পারতো না আমার চ্যানেল। তখন আমি ভাবতাম একটা মানুষকে, সে এক সপ্তাহ মতন করে দিয়েছিল, তা আমি ভাবতাম একটা মানুষকে রোজ রোজ দেবো করে, সে এডিট করছে। তখন যখন স্টপ হয়ে গেল, তার সে ওই দিদির মানে ব্রেন টিউমার হয়েছিল, সেই দিকেও একটু নজর দিচ্ছিল, তাই এইদিকে আমার সাথে তেমন কথা বলা হতো না। তা আমি অবসর সময়ে ভিডিও এডিট করে কি করে, যারা ইউটিউবার বড় বড় তাদের আমি ইউটিউব থেকে ভিডিও এডিট করা, ইনশুটে থেকে, ইনশটের থেকে, কাইন মাস্টার, তারপরে ভিএন, এগুলো দেখে দেখে মানে কি করে এডিট করতে, দেখো মানুষের প্রথমেই একদিন দেখেই বোঝে না, এরকম চেষ্টা করতে করতে মোটামুটি তখন চেষ্টা করলাম যে এখান থেকে অনেকটা টাইম লাগে, উম তা আমি ওইরকম ভাবেই ছোট চেষ্টা করছি আহ ভিডিও এডিট, কিছু কিছু এডিটও করেছি, এরকম দুই একটা পোস্ট করছি। তারপরে ভাবলাম না সবাই একটু ভালো বানায়, থাম্বনেলও বানাতে পারতাম না, কি করে থাম্বনেল বানাবো, সেটাও ওরকম লোকের ভিডিও দেখে দেখে দেখলাম কি দিয়ে তারা বানাচ্ছে, কি করে বানাচ্ছে, সেরকম করে বানাতাম। দেখো কোনো কিছু একটা করতে করতে তুমি তার মধ্যে এন্ট্রি করবা, সেই সব নিয়ে ঘাটাঘাটি করবা, তবেই না তুমি সেসব বিষয়ে জানতে পারবে। তুমি যদি সেই বিষয়ে এন্ট্রি মানে ইনভলভই না হও সেই বিষয়টার মধ্যে, তাহলে তোমার পক্ষে জানা সম্ভব না। তা সেই রকমই ওরকমই জানছি জানছি, ঠিক আছে, অনেক কষ্টের পর কিছু জানতামও না যে এখানে কিভাবে মানে ইউটিউবে কপিরাইট আসছে কি করে, স্ট্রাইক আসছে কি করে, কেন আসে কিছুই জানি না। ওই রকমই অন্যের একটা ভিডিও পোস্ট করতে গিয়ে একদিন স্ট্রাইক হয়ে গেল, দেখা গেলো আমার চ্যানেলে সাত দিন স্ট্রাইক, মানে না লাইভ না কোনো ভিডিও পোস্ট রিল, আমার টোটালি কাজ বন্ধ, শুধু ইউটিউবে আমি ঘেটে ঘুটে দেখতে পারবো, আর কোনো কাজই করতে পারবো না। সেটা আমি আবার ভিডিও দেখে দেখে দেখলাম স্ট্রাইক আসলে কি করা যায়, কিভাবে স্ট্রাইক তোলা যায়, সেসব ভিডিও দেখে দেখে মানে রিমুভ করলাম। তাও তিন মাস থাকে তো জানো ওয়ার্নিং, ঠিক আছে তিন মাস ওয়ার্নিং চললো। এরকম করে করে অনেক, তারপরে লাইভ সিস্টেম যখন চালু হলো, লাইভ স্ট্রিম, আমি রোজ লাইভ করার চেষ্টা করলাম। অনেকেই দেখি ভিডিওতে বলছে রোজ লাইভ করো, তবে হম দেখো গানের খুব সাউন্ড হচ্ছে, তো অনেকেই বলছে কি রোজ লাইভ করো তবে দেখো টাইম ওয়াচ পূর্ণ করা যাবে। আমার তো পক্ষে আমি ধরেই নিয়েছিলাম যে আমি এক হাজার এক বছরের মধ্যে চার হাজার টাইম ওয়াচ করতেই পারবো না, কিন্তু বন্ধুরা তোমরা আছো বলে, তোমাদের সাপোর্ট আছে বলেই আমি পেরেছি এগিয়ে আসতে এতটা দূর। আর তোমাদের সাপোর্ট যদি থাকে তাহলে আমি আরো এগিয়ে যেতে পারবো। তা প্লিজ তোমরা আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো, যেমন ভাবে এখন করছো তেমন ভাবেই সমান ভাবে আমাকে সাপোর্ট করো। তা যাই হোক, লাইভ চালু করতে করতে হঠাৎ দেখি কয়েকটা ভিডিও দেওয়াতে দেখি সেগুলো ভালোই হলো, আমার টাইম ওয়াচটা পূর্ণ হয়ে গেল। এবার কি করে মনিটাইজেশন অন করতে হয় সেসব বিষয়েও জানি না, কিছুই জানি না, সবই ভিডিও দেখে অবসর সময় বেশিরভাগ টাইমটাই আমি ফোনের দিকে, ফোনের মধ্যে ইনভলভ হয়ে গেছি, ইউটিউবের মধ্যে কি করলে কি করা যায়, কিভাবে কি করা যায়।
দেখো, তুমি মানুষের বাইরে মানুষের কাছে পাঁচ দশ হাজার টাকা চাবে, তোমাকে এমনি দেবে? দেবে না, দিতে চাবে না। তো ইউটিউবের কাছেও এসে আমরা সহজে দাঁড়াতে পারি না, ছোট থেকে দাঁড়াতে হবে। ইউটিউব কি কিভাবে মনিটাইজেশন হবে, তার থাম্বনেল দেখবে, তার ভিডিও কোয়ালিটি দেখবে, তার ক্যামেরা ফোনে যে ফোন থেকে করছো ক্যামেরা কোয়ালিটি দেখবে। আমার দামি ফোন না, আমার ক্যামেরা কোয়ালিটিও ভালো না, মোটামুটি চলে যায়। এবার যাদের হয়তো ক্যামেরা ঘিজি ঘিজি, তারা ভালো ভিডিও মানুষের যদি না দেখতে পারে, ভিডিও বা ছবি ক্লিয়ার না হলে তবে সে ভিডিও দেখবে মানুষে? অবশ্যই দেখবে না। তা যাই হোক, চলে যাওয়ার মতন কিছুটা পারি, অনেক কষ্ট করেই এডিট করি আমি, আমাকে হেল্প করার মতন কেউ নেই। যেটুখানি আমি করেছি বা যেটুখানি করি একা একাই করি, মানে কোনো জানাশোনা ব্যক্তি, কেউ ইউটিউবার বা কোনো ফ্রেন্ড নেই, কিছু নেই। অনেক কষ্ট করেই আমি অনেকটা মানে ঘেটে ঘুটে জানার চেষ্টা করি, আর সেখান থেকে জেনে জেনেই আমার যতটা সম্ভব আমি চেষ্টা করি ভিডিও এডিট করতে, থাম্বনেল বানাতে বা তোমাদের সামনে প্রেজেন্টেশন করতে। জানি না তোমাদেরকে তোমাদের কাছে কেমন লাগে আমার ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কিভাবে করলে আরো ভালো লাগবে সেটাও জানিও। তা অবশেষে মনিটাইজেশন অন করেছি। এবার মনিটাইজেশন অন করার পর আমি জানি যে ব্যাংকে টাকা ঢুকে যায়, মনিটাইজেশন অন করার পরই ডলার অ্যাড হচ্ছে, ব্যাংকে টাকা চলে যাবে। তারপরে দেখি আরো ঘেটে উঠে না, লোকে দেখি দেখায় গুগল অ্যাডসেন্স এসছে, তার মধ্যে পিন আছে, সেটা দিতে হবে, এগুলো। আমার তখন মনের মধ্যে সন্দেহ হলো যে এগুলো করতে হবে। তখন ওরকম ভিডিও দেখি কোথায় গেলে কি আছে, আইডেন্টিফিকে আইডেন্টি ভেরিফিকেশন, তারপরে অ্যাড্রেস ভেরিফিকেশন, সেগুলো কোথায় গিয়ে করলে কিভাবে করে, কিভাবে গুগল অ্যাডসেন্স হবে, সব আমি ভিডিও পুরো পুরোটাই আমি ভিডিও দেখি, পুরোটাই। দিনের বেশিরভাগটা আমার সংসারের কাজকর্ম তাড়াতাড়ি সেরে নিই, সেরে নিই তাড়াতাড়ি স্নান করে ছেলেকে পড়িয়ে টড়িয়ে, মানে দুপুরের পর থেকে আর সকালে যেটুকুনি ফ্রি থাকি আমি অল টাইম ইউটিউবের মধ্যে ভিডিও দেখি, কোথা থেকে কি হচ্ছে, কিভাবে কি করা যায়। একজনের সাথে আমি মানে মানে ইউটিউবে চ্যানেল আছে, তার সাথে যোগাযোগ করেছি, তিনি বললো এইসব বিষয় গুগল অ্যাডসেন্স অ্যাড করা, আইডেন্টি ভেরিফিকেশন, চ্যানেলের প্রবলেম যেটা, এগুলো করার জন্য উনি দেড় হাজার টাকা চার্জ নেয়। আর তাছাড়া এক্সট্রা এসইও আর চ্যানেল সেটিং এসবের জন্য আলাদা দেড় হাজার। তখন আমি ভাবলাম দেখো আমরা এখনো আর্ন করিনি, আর আমার পক্ষে অত টাকা দেওয়া সম্ভব না একেবারে, আমার হাজবেন্ডের আয়ও তেমন না। তা আমি ভাবলাম এতগুলো টাকা আমি নিজে থেকে একটু চেষ্টা করি না, দেখি আমি পারি কিনা। আমি প্রতিদিন আমি বেশিরভাগ এত ফোন ঘাঁটি, এত ফোন ঘাঁটি, ফোনে দেখতে দেখতে মানে কি বলবো, ফোনে দেখতে দেখতে আমার ঘাড় মাথা মানে চোখের প্রেশার পড়ে পড়ে আমার মাথা যন্ত্রণা, ঘাড় যন্ত্রণা ধরে যায়। ঘাঁটতে ঘাঁটতে আমার প্রচন্ড মাথা ঘাড় যন্ত্রণা হয়ে যায়, এত মাঝে মাঝে এত মানে মাথা ঘাড় যন্ত্রণা করে যে আমার শরীর কিছুই ভালো লাগে না, না তাকাতে পারি, না শুতে পারি, না বসতে পারি, না ঘুমাতে পারি, গায়ের মধ্যে গা পাকায়, বমি বমি হয়, অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। কিন্তু কিছু কোনো করার নেই, আমার করতে হবে কিছু একটা। চেষ্টা করতে গেলে মানুষকে দাঁড়াতে গেলে অবশ্যই সেই তার দিকে খাটতে হবে, আর যেহেতু হেল্প করার কেউ নেই আমার, তা করছি ওইভাবে।
আর এই আর তোমাদের পরে আমি নেক্সট ভিডিওতে দেখাবো, যারা আমার মতন চ্যানেলে মানে প্রবলেম ক্রিয়েট করছো, যারা জানো না মনিটাইজেশন অন করার পরই তোমরা ভাবছো হয়তো ব্যাংকে টাকা আসবে, না, গুগল AdSense একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, সেই অ্যাকাউন্টের মধ্যে আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে। সেটা তুমি পাসপোর্ট হোক, আধার হোক, ভোটার কার্ড হোক, যে কোনো তোমার অরিজিনাল আইডি প্রুফ দিয়ে একটা আইডেন্টি ভেরিফিকেশন করতে হয়। আইডেন্টি ভেরিফিকেশন করার পর তোমার গুগল অ্যাডসেন্সে তোমার অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হয়। তারপরে এরকম আসে এইটাই যে এটা কাটিং করতে হবে, এর ভেতর একটা পিন আছে সিক্স ডিজিটের, সেই পিনটা তোমার ওখানে দিতে হবে। তারপরে তোমার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার টাম্বার সব দিয়ে। এরপরে আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো পুরোটাই। এতে তোমরা বন্ধুরা যারা এটা জানো না, তার যারা নতুন মনিটাইজেশন অন করবে বা হতে চলেছে, তাদের অনেকটাই হেল্পফুল হবে তারা বন্ধুরা। তা আমি নেক্সট ভিডিওতে এই মানে পিন এগুলো যেগুলো আমি অনেক কষ্ট করেছি, অনেক অনেক ভিডিও দেখে আমি জেনেছি, হুম, সেটা আমি তোমাদেরকে পুরোটাই শিখিয়ে দেবো একটা ভিডিওর মাধ্যমে। তোমরা সেটা প্লিজ ভিডিওটা দেখবে, অনেকেরই অনেক হেল্প হবে। তা চলো, আহ আমি আজকে অনেক খুশি, এটা আজকে আমার শেষ পর্যন্ত হাতে এসে পৌঁছেছে। আহ আমার ভিডিওটা আর বাড়ালাম না বন্ধুরা, তা আমরা এইভাবেই এগিয়ে চলছি আর ভিডিও দিচ্ছি ছোটখাটো যেমন হোক। প্লিজ বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট করো, আমার সাথে থেকো, আর আমার ভিডিওগুলো প্লিজ তোমরা সেন্ড করো। যেমন আছো তেমন ভাবে সাথে থেকো, আর তোমাদের বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো, তোমাদের বন্ধুদেরও বলো শেয়ার করতে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো। আজ এইটুখানি, আবার দেখা হবে নেক্সট ভিডিও বা ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা, বাই। আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, ভাবছো সাবস্ক্রাইব করবে, তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে একটা লাইক এবং শেয়ার করে দিও। টাটা।